কথা সবচেয়ে বড় খুশির খবর। এই মুহূর্তে বাংলার সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক হল কথা, কারণ কথা ধারাবাহিকটি গত 10 সপ্তাহ ধরে বেঙ্গল টপার ছিল, যদিও গত সপ্তাহে এটি বেঙ্গল টপার থেকে ছিটকে পড়েছে। ধারাবাহিকটির প্রধান চরিত্রে অভিনয় করছেন জনপ্রিয় অভিনেতা সাহেব ভট্টাচার্য এবং অভিনেত্রী সুস্মিতা দে। দুজনেই ধারাবাহিকটিতে দুর্দান্ত অভিনয় করে বেশ কিছু পুরস্কার অর্জন করেছেন। সম্প্রতি TV9 বাংলার বায়োস্কোপ অ্যাওয়ার্ডে দর্শকদের ভোটে তারা সেরা জুটির পুরস্কার পেয়েছেন। অভিনেতা সাহেব ভট্টাচার্য পেয়েছেন সেরা অভিনেতার পুরস্কার। তাছাড়াও বিভিন্ন অ্যাওয়ার্ড শোতে পুরস্কৃত হয়েছেন তারা। এর মধ্যে রয়েছে Telly Academy Award, Bengal Excellence Award, Telecine Awards এবং টেলি আড্ডা অ্যাওয়ার্ড। সবচেয়ে বড় খুশির খবর হল আবারও সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন অভিনেত্রী সুস্মিতা দে এবং সেরা স্টাইল আইকনের পুরস্কার পেয়েছেন অভিনেতা সাহেব ভট্টাচার্য। 2024 সালে কথা ধারাবাহিক থেকে এতগুলো পুরস্কার জিতে নিয়েছে তারা, যা ফ্যানদের জন্য অত্যন্ত আনন্দের। কথা ধারাবাহিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।